আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
কাশ্মীর সীমান্তে পাক সেনাবাহিনীর গুলিবর্ষণে ভারতীয় সেনা জওয়ান নিহত। ভারতে ট্রেন বিধ্বস্ত, নিহত দশ। এলএসিতে ফের সেনা মোতায়েন করবে লাল চীন, সীমান্তে রক্তক্ষয়ী সংঘাতের নিন্দায় মার্কিন নেতা। ড্রোন ফোর্সের নতুন পরাশক্তি তুরস্ক। সর্বশেষে জানিয়ে দেব রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর। কাশ্মীর সীমান্তে পাক সেনাবাহিনীর গুলিবর্ষণে ভারতীয় সেনা জওয়ান নিহত। জম্মু কাশ্মীরের রাজৌরি সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাক সেনাবাহিনীর গুলিবর্ষণে সিপাহী রোহিন কুমার নামের এক ভারতীয় সেনা জওয়ান নিহত হয়েছে। তিনি হিমাচল প্রদেশের হারিমপুরের বাসিন্দা ছিলেন। এ বিষয়ে আজ ভারতের প্রতিরক্ষা মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল দেবেন্দ্র আনন্দ বলেন, পাকিস্তানি সেনারা নিয়ন্ত্রণ রেখা বরাবর রাজৌরি সেক্টরে গুলিবর্ষণ করেছে। আমাদের সেনারা কঠোরভাবে তার জবাব দিয়েছে। এ সময় সিপাহী রোহিন কুমার গুরুতরভাবে আহত হন এবং পরে তার মৃত্যু হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, সিপাহী রোহিন কুমার অত্যন্ত সাহসী, উৎসাহী ও বিশ্বস্ত সৈনিক ছিলেন। তার সর্বোচ্চ আত্মত্যাগ ও কর্ম কর্তব্য নিষ্ঠার জন্য জাতি সবসময় ঋণী থাকবে। গণমাধ্যমের একটি সূত্র বলছে, চলতি বছরে পাকিস্তান রেকর্ড সংখ্যক হামলা চালিয়েছে। গতকাল দিবাগত মধ্যরাতে জম্মু রাজৌরি সেক্টরে গুলিবর্ষণ শুরু হয়। ভারতীয় সেনাবাহিনীর পাল্টা গুলিবর্ষণে মধ্য দিয়ে পাক বাহিনীকে কঠোর জবাব দিয়েছে। এ সময় পাক বাহিনীর গুলিতে সিপাহী রহিম রোহিন কুমার গুরুর গুরুতর আহত হয় এবং তাকে নিকটবর্তী হাসপাতালে নেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়, যদিও সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এর আগে গত সাতাশ জুলাই রাতে পাকিস্তানি সেনারা পুঞ্চ জেলায় মেন্দর সেক্টরে গুলিবর্ষণ করেছিল। ভারতীয় সেনারা এ সময় পাকিস্তানি বাহিনীর কয়েকটি সেনা চৌকি গুঁড়িয়ে দিয়েছিল। এর ফলে কমপক্ষে তিন পাকিস্তানি সেনা নিহত ও আট জন আহত হয়েছিল। একইভাবে গত বাইশ জুন রাজৌরি নৌসেরা সেক্টর ও পুঞ্চের কৃষ্ণঘাটি সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাক বাহিনী গুলিবর্ষণে ভারতীয় সেনা জওয়ান দীপক কার্কি নিহত হন। ভারতে ক্রেন বিধ্বস্ত, নিহত দশ। ভারতের অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনমে অবস্থিত হিন্দুস্থান শিপইয়ার্ডে একটি ক্রেন বিধ্বস্ত হয়ে অন্তত দশ জন নিহত হয়েছে। শনিবার সংবাদ মাধ্যম এএনআই এ তথ্য জানিয়েছে। লোড টেস্টিং ট্রায়ালের সময় ক্রেনটি বিধ্বস্ত হয়। আট সেকেন্ডের একটি ভিডিওতে শিপইয়ার্ডে হলুদ রঙের ওই ক্রেনটি বিধ্বস্ত হতে দেখা যায়।
এলএসিতে ফের সেনা মোতায়েন করবে লালচীন, সীমান্তের রক্তক্ষয়ী সংঘাতের নিন্দায় মার্কিন নেতা। Line of actual control Bharat ও চীনের রক্তক্ষয়ী সংঘাতের কড়া সমালোচনা করেছেন উচ্চ পদস্থ এক মার্কিন নেতা। পিপলস লিবারেশন আর্মির আগ্রাসনের ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানান তিনি। শুধু তাই নয়, সেনা মোতায়েন করে সীমান্তে কবজা করতে চাইছে লালচীন, এমন দাবি জানিয়েছে ফ্রাঙ্ক পালন। ভারতের ভূখণ্ডে চীন সেনার কার্যকলাপ এবং জুনের পনেরো তারিখ ভারত চীন সংঘাতের তীব্র নিন্দা জানায়। শুক্রবার ঠিক একই ভাষায় সমালোচনা করেছেন পালন। উনিশশো বাষট্টি সাল থেকে ভারত চীন দু হাজার একশো মাইল লম্বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে বিভক্ত হয়েছে। সীমান্তে পাঁচশো হাজার সেনা মোতায়েন করেছে চীন। এর থেকেই পরিষ্কার হয় যে জোর এবং আগ্রাসন দেখিয়ে আবারও তা ঠিক করার চেষ্টা চালাবে চীন। গালওয়ানের সংঘর্ষের পর থেকে একাধিকবার মুখোমুখি হয়েছে। শান্তি ফেরাতে এবং সেনা সরানোর জন্যই মূলত আলোচনায় বসেছে দুই শক্তিশালী দেশ। তবে এখনও সেখানে সেনা মোতায়েন করে রেখেছে চীন। প্রথম ধাপে ফ্রন্ট লাইন অবস্থান থেকে সেনা সরানোর কাজ হবে। পরবর্তী স্তরে অতিরিক্ত সেনা এবং সামরিক শক্তি অস্ত্রশস্ত্র সরিয়ে নেবে চীন। সীমান্ত হোক বা অর্থনৈতিক সংঘাত, চীন ভারত দ্বন্দ্বের আবহে শুরু থেকেই ভারতের পাশে দাঁড়িয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই দাবি তাদের। এদিকে করোনা মহামারীর বিষয়ে একাধিকবার চীনকে একাধিক কাঠগড়ায় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেখা যাচ্ছে চীন ভারত সংঘাতের আবহে অনেক সময় ভারতের পাশে থাকার দাবি যুক্তরাষ্ট্রের, কিন্তু আবার পরিবর্তন হচ্ছে তার ভাষ্য। লাইন অফ কন্ট্রোল পিপি চোদ্দ থেকে শেষ অবধি সরকারি পেট্রোল পয়েন্ট ভারতের, তেমনটাই দাবি জানিয়েছে ভারত। তবে তারা ক্যাম্প তৈরি করেনি ভারত, কারণ সেভাবেই চুক্তিবদ্ধ দুই দেশ। তবে যেহেতু চীনের তরফে ওই তাঁবু খাটিয়ে তাই নিজেদের রক্ষা করতে ভারতীয় সেনার তরফেও একই কাজ করা হয়েছে। জুনের পনেরো তারিখ ভারত চীন পিপি চোদ্দ এর রক্তক্ষয়ী যুদ্ধে লেগেছিল। ভারতীয় সেনা বিশ জওয়ান সেখানে নিহত হয়েছিল। ড্রোন ফোর্সের নতুন পরাশক্তি তুরস্ক। সর্বাধুনিক প্রযুক্তি কোনো যুদ্ধ বিমান এখন পর্যন্ত তৈরি করেনি তুরস্ক। তবে কাছাকাছি ধরনের এ যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে তারা। এটি হলো ড্রোন। ইতোমধ্যে বিশ্বজুড়ে সাড়া ফেলেছে তুরস্কের তৈরি এসব ড্রোন। মার্কিন ম্যাগাজিন the national interest জানায়, সম্পূর্ণ আলাদা ধরনের যুদ্ধ বিমান তৈরি করছে তুরস্ক। তারা এগুলোর ব্যবহারকারী ও বিক্রেতা নিজস্ব প্রযুক্তিতে তৈরির। তুরস্কের এসব ড্রোন এরই মধ্যে বিশ্বজুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। তুরস্কের কয়েক ধরনের ড্রোন রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি হল আঙ্কা এস। দু হাজার তেরো সালে এই তৈরি কাজ শুরু হয়। দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো এই ড্রোন ব্যবহার করে তুরস্ক। আঙ্কা এস নামের ড্রোনটি ছাব্বিশ ফুট লম্বা। এটি চারশো পাউন্ড পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। এটি চব্বিশ ঘন্টারও বেশি সময় একটানা আকাশে উঠতে সক্ষম এবং এটি দিয়ে ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। সব মিলিয়ে যুদ্ধক্ষেত্রে বাড়তি সুবিধা আদায় করতে সক্ষম এই ড্রোন।
হিসাব বলছে, বর্তমানে তুর্কি সামরিক বাহিনীর কাছে বিভিন্ন মডেলের একশো ত্রিশটিরও বেশি ড্রোন রয়েছে। বিশাল সংখ্যক এই ড্রোনের সমন্বয়ে শক্তিশালী এক ফোর্সে পরিণত হয়েছে তুরস্ক। এর মধ্যে আঙ্কারা তাদের ড্রোন ফোর্সের ক্ষমতাও দেখিয়েছে। সিরিয়া অভিযানে তুর্কি ড্রোন ফোর্সের হামলার মুখে পিছু হটেছে শক্তিশালী রাশিয়াও। নিজস্ব প্রযুক্তিতে তৈরি তুর্কি এই ড্রোন ফোর্স দেখে বিশ্লেষকরা বলছে, বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন ফোর্স রয়েছে তুরস্কের। তাদের এই ফোর্সে যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতি পাল্টায় দিতে পারে। ড্রোন ক্ষমতার শীর্ষে থাকার কারণে অনেক দেশই এখন আঙ্কারাকে সমীহ করে চলবে। এদিকে তুর্কি ড্রোনের কার্যকারিতায় মুগ্ধ হয়ে দেশ থেকে ড্রোন কেনার সিদ্ধান্ত নিয়েছে তিউনিশিয়া। তারা এরই মধ্যে দুশো চল্লিশ বিলিয়ন ডলারের চুক্তিও করেছে। চুক্তির আওতায় ছয়টি ড্রোন ও প্রয়োজনীয় অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জাম পাবে তিউনিশিয়া। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র কতটা ভয়ঙ্কর? রাশিয়ার সামরিক বাহিনীর হাতে রয়েছে আভানগার্দ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষমতাধর মিসাইলের সফল পরীক্ষাও চালিয়েছে রাশিয়া। দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে এই মিসাইল সফল পরীক্ষা চালায় রাশিয়া। রাশিয়ার নতুন এই পরমাণু অস্ত্র যে কোনো বিদেশি অস্ত্রের চেয়ে উন্নত এবং এসব অস্ত্র বিদেশিদের চেয়ে সম্ভবত কয়েক দশক এগিয়ে থাকবে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, নতুন আভানগার্দ হাইপারসনিক যান আগামী বছর চালু হবে এবং তাতে থাকবে স্মার্ট আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তিনি আরও বলেন, রাশিয়ার নতুন অন্তঃবাহিনী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চলার পথে গতি ও উচ্চতা দুটোই পরিবর্তন করতে পারে এবং কোনো বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা একে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় রাশিয়া। বৃহস্পতিবার এই পরীক্ষা চালানো হয়। এবার এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার ভিডিও প্রকাশ করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, রাশিয়ার সামরিক বাহিনীর মহড়ায় অংশ নিয়েছে। এ সময় বিভিন্ন যুদ্ধ কৌশল দেখানো হয়। মহড়ার এক পর্যায়ে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় রুশ সেনারা। পুরো মহড়া ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা গভীরভাবে পর্যবেক্ষণ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স জানায়, ক্রিমিয়ার কাছে সামরিক কুচকাওয়াজের সময় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় রাশিয়া। এ সময় উপস্থিত ছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ সংবাদ সংস্থা তাস জানিয়েছে, পরীক্ষা চালানো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটির নাম কিনজাল। গত ডিসেম্বরের শেষ দিকে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন এ ধরনের একটি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। আমেরিকা শুধু ইরাকের তেল লুট নিয়ে চিন্তিত। ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিট বা হাশদ আশ শাবির অন্যতম সংগঠন আসাইব আল হাকের নেতা কাইস আল খাজালি বলেছেন, আমেরিকা শুধু ইরাকের তেল সম্পদ লুট করা নিয়ে চিন্তিত, তারা কখনো ইরাকি জাতি ও তাদের দুর্দশা নিয়ে ভাবে না। কাইস আল খাজালির বরাত দিয়ে ইরাকের আল আহাদ টেলিভিশন নেটওয়ার্ক এ খবর দিয়েছে। তিনি বলেছেন, আমেরিকা শুধু আমাদের জনগণকে বঞ্চিত করে নিজেদের লক্ষ্য অর্জন করার চেষ্টা করছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেওয়া তার বক্তব্যে ইরাকি টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। আশা ইব আল হাকের নেতা বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র চিন্তা করেছে কিভাবে ইরাকের তেলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় এবং কিভাবে ইরাকের বিদ্যুৎ খাতে চুক্তি নিশ্চিত করা যায়। খাজালি ইরাকের বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আগের সরকার জার্মান কোম্পানি সিমেন্সের সঙ্গে যে চুক্তি করেছিল তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, এ চুক্তির বাস্তবায়ন হবে সার্বভৌমত্ব সিদ্ধান্ত।